কান গলা কান পাকা শুনতে পাচ্ছেন না, কান খিনখিন করে, কান হারিসে ঘা,
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে যে আমরা তুলসীহাটা হাটে এসেছিলাম এই দুই ভাই মিলে, আর দেখান ও ভাই পেপসি খাচ্ছে, মানে গরমে মানে বেশি ই লেগে গেছে ওকে,
গরম লেগেছে, গরম।
গরম লেগেছে, তার জন্য পেপসি খাচ্ছে। মাত্র পাঁচ টাকা দামের পেপসি কিনে, আর আমাকে বলছিল তুমি খাও, আমি বলছি খাবো না। তো আমাদের পিছনে বিপ্লব আছে, আমার বাবা আছে।
চাকা চুলকানি, গোটা শরীরে চুলকানি। যারা চুলকানি ভালো করবেন তো পাঁচড়া একজেমার মলম। কান গলা কান পাকা শুনতে পাচ্ছেন না, কান খিনখিন করে, কান হারিসে ঘা হয়েছে। কানের জন্য মালদা কাটিহার পড়িয়া গেলেন, কানকে ভালো করতে পারলেন না, একবার আসেন। হাঁস মুরগি।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা তুলসীহাটা হাটে এসেছি রবিবারের দিনে, আর হাট করে এখন বাড়ি যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি double R J nine টিভির পর্দায় এখানে বারুন বেচছে ঝাড়ু। এখন আমরা এই মূল গেট গেট দিয়ে আমরা পার হয়ে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি। এখানে আখের রস বিক্রি হচ্ছে।
Nine double three four zero.
এখন আমরা বাড়ি যাচ্ছি হাট করে। বন্ধুরা, আপনারা যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং ফলো করবেন।
এই না ইতে
হ্যালো বন্ধুরা, আপনারা এটা কোথায় দেখতে পাচ্ছেন? এটা হলো তুলসীহাটা বাস স্ট্যান্ড, আর এদিকে আছে কালীপদ মৈত্র মার্কেট।
কালীপদ মার্কেট।
আপনারা দেখতে থাকুন। এগুলো সব বন আছে রবিবারের জন্য, আগামীকাল খোলা হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা হাট করলাম, হাট থেকে এখন বাড়ি যাচ্ছি। তো এখন ঢুকলাম আমরা এই যে ঢুকছি এখন দেখতে পাচ্ছেন চুরিপট্টি মোড়। এই চুরিপট্টি মোড়ে এখন আমরা আছি। হাট থেকে বাড়ি ফিরছি এখন বাড়ি। দেখুন চুরিপট্টি মোড়ে আমরা এখন পৌঁছে গেলাম। আর এদিকে আছে স্বামী বিবেকানন্দর মানে মূর্তি দেখতে পাচ্ছেন। এখন আমরা চুরিপট্টি মোড় থেকে বাড়ি যাচ্ছি। আমাদের বাড়ি হলো বেশি দূর না, প্রেমা ভক্তি। কাঠ ফাটা রোদ, আর এই রোদ্রে এক বৃদ্ধ মানুষ এবং মানে দুই স্বামী স্ত্রী মিলে সাইকেল চালায় চালিয়ে নিয়ে যাচ্ছে, স্ত্রীকে পিছন দিকে বসায়।
দেখা।
দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি, দেখুন কত কষ্ট মানুষ, এগুলো কষ্ট আপনারা বুঝবেন না। এখন আমরা মস্তান রোড আছি বন্ধুরা, দেখুন। হ্যালো বন্ধুরা, এখন আমরা তুলসীহাটা সরকার পাড়ায় আছি। সরকার পাড়ায় আছি, তুলসীহাটা সরকার পাড়ায় বাড়ি আছি।
পয়সা দিলা।
এখন আমাদের দেখছেন মস্তান রুট, মানে আমরা যে বাড়ি যাবো এখন এই মোড়টাতে বাড়ি যাবো। সামনে একটা কালী মন্দির আছে, কালী মন্দির দিয়ে আমরা এদিক দিয়ে কামারদায় চলে যাবো।
আগায় ক্যামেরা ভাঙিছিল, আগায় আগায় ক্যামেরা ভাঙিছিল, আগায় আগায় ক্যামেরা ভাঙিছিল।
আপনারা সোজাসুজি দেখতে পাচ্ছেন ওদিকে হলো বিহার লাগোয়া, মানে কুশিদার দিকে যেতে হবে। সবটা এরিয়া হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মধ্যে পড়ে, হরিশ্চন্দ্রপুর থানা এরিয়া। আমরা কিন্তু ওদিকে যাব না, আর আমরা এইদিকে যাব। এখন আমরা কামারতার দিকে, মানে কামারতা রোডে গেলাম, মানে এটা রুট হলো চাঁচল, চাঁচল নামি রুট এটা। এই রাস্তা দিয়ে মানে চাঁচল যাওয়া যায়। যেরকম ধরো কয়েকটা গ্রাম আছে, এখান দিয়ে কামারতা, কামারতার পরে মানকিবাড়ি, মানকিবাড়ি থেকে চণ্ডীপুর বাজার, চণ্ডীপুর বাজার থেকে উত্তর শালদো, উত্তর শালদোর পরে যেতে হবে ভক্তিপুর হরিজনপাড়া, এমা ভক্তিপুর থেকে ঝালমাজরা ছড়া। দেখুন বন্ধুরা, এখন আমরা এই কেলাবাড়িতে আছি, কেলাবাড়িতে আছি। এই কেলাবাড়িতে ঢুকছি, কেলাবাড়ির সামনে একটা ব্রিজ আছে, কালভার ব্রিজ, সেই ব্রিজ আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাস্তা অনেক খারাপ, একদম এমন রাস্তার হাল না যে কেউ যদি পালিয়ে বিয়ে করে তো ধরা পড়ে যাবে তাড়াতাড়ি। বন্ধুরা এত রাস্তা খারাপ, মানে আমাদের টোটোটা বলছে কখন যে উল্টে যাবো বলা মুশকিল। তো আমরা কথা বলতে বলতে নেক্সট চলে এসেছি কেলাবাড়ি, কেলাবাড়ি মোড়। যে কেলাবাড়ি এখানে ব্রিজ আছে, ব্রিজ, সে ব্রিজটা দেখাচ্ছি আপনাদেরকে, কেলাবাড়ি ব্রিজ। এই তো কেলাবাড়ি মোড় ব্রিজ। এখন আমরা কেলাবাড়ি মোড় ক্রসিং করে কামহারদায় যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখন আমরা কেলাবাড়ি শিশু শিক্ষা কেন্দ্র এটা দেখতে পাচ্ছেন। এই যে মাখনার চাষ দেখেন, মাখনা। হ্যাঁ দেখুন, এটা একদম যদি কাউকে পায় একাই তাহলে রাখবে না, শেষ করে দিবে। এ বন্ধু কি ভাবছো?